আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা।
রিপন মিয়া, যাকে আপনারা সবাই রিপন ভিডিও নামেই চিনে থাকেন, আর সেই রিপন ভিডিওকে আপনারা বাঙালিরা অতি আবেগ দেখিয়ে একদম আইডল বানিয়ে দিয়েছেন। কিন্তু এখন হলোটা কি দেখেন, সেই রিপন ভিডিওই আপনাদের আবেগের উপর একদম মুইতা দিছে। একটা মানুষ যে কিনা সোশ্যাল মিডিয়াতে সহজ সরল জীবনের ভিডিও দেখিয়ে বাঙালির আবেগ নিয়ে খেলে একদম ভাইরাল হয়ে গিয়েছিল, আর আপনারা বাঙালিরাও একদম তার ফ্যান ফলোয়ার হয়ে গিয়েছিলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু বিশ্বাস করেন বাজান, কেন জানি আমার মনে হইতেছিল তার মাঝে কোনো না কোনো একটা ভেজাল অবশ্যই আছে, যার কারণে আমি তাকে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মে তাকে আমি ফলো করি নাই। আর হ্যাঁ, আমি জানি এই কথাটা আপনাদের বিশ্বাস নাই হতে পারে, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যেখানে রিপন মিয়াকে বিভিন্ন প্ল্যাটফর্মে ফলো করে রেখেছে, সেখানে আমি কিভাবে ফলো করি না? একটাবার চিন্তা করেন, কি ছিল না এই রিপন মিয়ার মাঝে? মিথ্যা, প্রতারণা, বাটপারি, এভরিথিং ছিল তার মাঝে, মানে একের ভিতর সব যেটাকে বলে। আর এই কথাটা আমি কেন বললাম, এটাই তো আপনাদের কোশ্চেন, তো এইটা একটু দেখেন।
এই মানুষটি এতদিন নিজেকে সিঙ্গেল পরিচয়ে তুলে ধরে সহজ সরল এক জীবন দেখাতেন, বাস্তবে তিনি বউ ও দুই সন্তানের পিতা।
হ্যাঁ, এতদিন সে সোশ্যাল মিডিয়াতে নিজেকে সিঙ্গেল বলে দাবি করে আসতেছিল, কিন্তু সত্যটা হলো তার একটা বউ আছে এবং কি দুইটা বাচ্চাও আছে। আর এই কথাটাই সে এতদিন আমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছিল। এবং গতকাল যখন সাংবাদিক তার বাসায় গিয়ে কোশ্চেন করে যে ইনি কে, তখন সে তার বউকে ভাবি বলে পরিচয় দেয়। সিরিয়াসলি? মানে বাজান, একটা বার জাস্ট চিন্তা করেন, একটা মানুষ কতটুকু লেভেলের জাউরা হলে তার এতটুকু সত্য লুকিয়ে রেখে এতদিন সোশ্যাল মিডিয়াতে সহজ সরল জীবনযাপন দেখিয়ে বাঙালির আবেগ নিয়ে খেলে টাকা ইনকাম করতেছিল। আর আপনারাও বাঙালিরা অতি আবেগাপ্লুত হয়ে একদম তার মতো জীবনযাপন লিড করতে চেয়েছিলেন এক একজন, এখন করেন তার মতো জীবনযাপন লিড। মানে বাজান, বাঙালি যে কি জিনিস, এটাই রিপন মিয়াকে দেখলেই বোঝা যায়। একটা সময় ছিল যখন রিপন মিয়াকে কারো কোনো বালেও চিনতো না, কিন্তু যখনই সে ফেমাস হয়ে যায় তখনই সে তার ফ্যামিলি কোনো খোঁজ খবর নেয় না। আর শুধু এটাই না, সে যে বিয়ে করেছে, তার যে দুইটা বাচ্চাও আছে, সেটাও কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে আমাদের কাছে রিলিজ করে নাই।
আজকে আমি সকালবেলা উঠবাম, তো উঠা হাইরা দেখলাম যে 5টা বাজে। এরপর গতরে হইসার তেল ডললাম, তো ডলতে খুব ভাল লাগতাছে। এরপর একটু চুলের মধ্যে তেল হামাইলাম তো।
আর একটা বিষয় হলো বাজান, বাংলাদেশে কিছু টাটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই যে একেই দেখেন না, রিপন মিয়ার ভালো সময়ে এ রিপন মিয়াকে নিয়ে ভিউজ কামিয়েছে, কিন্তু এখন দেখেন যখন রিপন মিয়া কট খেয়ে গেছে তখন রিপন মিয়াকে নিয়ে মজা করতেছে।
This is business.
আপনি যদি মেয়ে হন তাহলে আপনার ভাইরাল হওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনি কাপড় খুলে ভিডিও করতে হবে, আর আপনি যদি ছেলে হন তাহলে তো আপনার ভাইরাল হওয়ার কোনো উপায় নাই। আপনার একমাত্র মাধ্যম হচ্ছে বাঙালির আবেগ নিয়ে খেলে ভাইরাল হতে হবে। Light off.